হ্যালো বন্ধুরা, আমি মৌমিতা। আমাকে তোমরা অনেক ভিডিওতেই দেখেছো। তো আজকে তোমাদের একটা জিনিস তৈরি করে দেখাচ্ছি। তো এই দেখো, এটা হলো চাদর। তো এই চাদরগুলো সবাই দেখেছো। এই যে চাদরটা, এই চাদরটাকে আমি প্রথমে দুভাঁজ করে নিয়েছি। প্রথমে আমি কি করেছি, দুভাঁজ করে নিয়েছি। আর এই একটা খোল তৈরি করেছি। এই দেখো, এটাকে আমি বসিয়ে এর উপরে খুব সুন্দর করে বসিয়ে নিয়েছি, ঠিক আছে। বসিয়ে নিয়ে আমি ঠিক এই সমান মাপ করে এঁকে নেব। তো এই যে চক দিয়ে আমি প্রথমে সমান করে এঁকে নিচ্ছি, ঠিক আছে। দেখতেই পাচ্ছ যে আমি সেম সেম বসিয়ে কাপড়টার পরে বসিয়ে আমি এঁকে নিচ্ছি, ঠিক আছে। এইবার আমি কি করব, এবার আমি এইটাকে সেম সেম করে কাটবো, ঠিক আছে। তো এটাকে আমি এখন কেটে নিচ্ছি। এই দেখো, সমানভাবে বসিয়ে এটাকে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। এই দেখুন, আমি কি সুন্দর করে এটাকে মাপ মতন কেটে নিচ্ছি, ঠিক আছে। তো এটাকে মাপ মতন কাটতে গেলে কি হলো না, আমি একটু ঘুরে বসলাম, ঘুরে বসে এটাকে সুন্দরভাবে কেটে নিচ্ছি। আমার কাটা কমপ্লিট। এই দেখো, এটাকে ঠিক এই মাপ মতনই সুন্দরভাবে আমি কেটে নিচ্ছি, ঠিক আছে। এবার তোমাদের আমি যেটা দেখাবো, আমি মেশিনে বসছি, মেশিনে সেলাই করবো আর তোমাদের দেখাবো, ঠিক আছে। তো আমি চলে এসেছি মেশিনে। এটা আমার মেশিন, তোমরা অনেকেই দেখেছো, আমি সব ভিডিওতে দেখেছি যে আমার মেশিন আছে। তো আমি মেশিনে কাজও করি। তো তোমাদের আমি এখন দেখাবো সেলাই করে। তো এই জিনিসটা আমি সোজা করিনি, উল্টোভাবেই সেলাই করছি, ঠিক আছে। তো এইটাকে সুন্দরভাবে ঘুরিয়ে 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 আমি পুরোটা সেলাই করে নেব, ঠিক আছে। তোমরা এটা যদি ভালো লাগে আমার জিনিসটা, তাহলে তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে যে জিনিসটা কি তৈরি হচ্ছে। লাস্ট অব্দি ভিডিওটা দেখো, না হলে কিন্তু বুঝতে পারবে না যে আমি কি করলাম। মনে মনে ভাবতে হয়তো দিদিভাই চাদরটা কেটে নষ্ট করে দিয়েছে, না, এটা থেকে একটা নতুন জিনিস তৈরি করব। তোমাদের আমি দেখাচ্ছি সেলাই করে। তো আমার সেলাই হয়ে গেছে, পুরোটা করব না, পুরোটা সেলাই করলে কি হবে না, আমি বালিশের খোলটা ভরতে পারবো না। তো এই দেখো, এই দেখো আমার সেলাই করা কমপ্লিট। এবার আমি তোমাদের এটাকে উল্টে দেখাচ্ছি।
তোমরাও মাঝে মাঝে এটা ট্রাই করে দেখতে পারো যদি এরকম ধরনের চাদর বাড়িতে থাকে, তো খুব সুন্দর লাগবে। এগুলো সোফায় ব্যবহার করতে পারো। এই দেখো, দেখেছো কেমন লাগছে? আমার দোকানে অনেক মাল আছে তো, তাই ভালো করে দেখা যাচ্ছে না। দেখো, তো এইবার তোমাদের আমি দেখাবো, এটা এর ভিতরে তুলো ভরবো, তো তুলো ভরার পরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, জিনিসটা কেমন হয়েছে, তোমাদের পছন্দ হয়েছে কিনা বলবে। আর পছন্দ হলে পরে একটা লাইক আর একটা কমেন্ট করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? দেখো।